শোনো, তাড়াতাড়ি করে কাজ শেষ করো,
হায় রে, আজকে বউয়ের গোলামি করতে হয়। কি যে বিয়া করছি রে আল্লাহ, আমার কপালে যত কষ্ট আছিল আমি কি জানতাম আজকে আমার বউয়ের গোলামি করতে হয়।
তাড়াতাড়ি কাজ শেষ করো, আমি মার্কেটে যাব।
মার্কেটে যাই ভাই, তুমি একটু ঝাড়ু দেও না বউ।
কি?
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি
কি ব্যাপার সাগর ভাই, তুমি এইরকম ঝাড়ু দিতাছো, এই বিষয়টা বুঝলাম না।
ভাই।
ও তোমার বউ দেখি বসে বসে মোবাইল টিপতাছে, এসএমএস তো পড়ছে একবারে মাশাআল্লাহ।
না ভাই, ভাই কোনো ড্রেস ভাই, আমি ঝাড়ু দিই না তেমনি একটু মানে ই করতেছি। আমার কাম আমার বউ সবই করে, আমার বই করে
হ্যাঁ আমি করি।
দেখো সাগর ভাই, মিশা কথা কইও না, তুমি কিরম কাম করো তোমার বউ কিরম কাম করে এটা দেখে বোঝা যাইতাছে কে কিরম কামের, ঠিক আছে? তুমি ঝাড়ু দিতাছো, তোমার পোশাক আশাক দেখে মনে হইতেছে তুমি ঝাড়ুদার, তোমার বউ তোমার ঝাড়ুদার বানায় রাখছে।
এ শুনেন, আপনি কইতে আইছেন? আপনি যান তো, যান।
আমি কইতে আইছি, আমার চেনেন না আপনি?
আপনার আমি চিনি, ঠিক আছে। আমাকে সংসার বিষয় আমরা যাব নাকি? আপনি জানেন তো, যান যান।
আরে ভাবি দাঁড়ান, শোনেন, আপনি যে আপনার স্বামীকে দিয়ে এইভাবে ঝাড়ু দেওয়াইতাছেন এটা কিন্তু ঠিক করতেছেন না।
শুনেন, আমি ঝাড়ু দেওয়াই নাই, ওই যে এনে একটু ময়লা তো, তাই ওই কইতেছিল আমি একটু।
মিশে কথা কইেন না ভাবি, আমি কিন্তু খুব ভালো করে জানি, বেশ কয়েকদিন ধরে আমি দেখি এই যে ঝাড়ু দিতেছে। শোনেন, বেশ কয়েকদিন ধরে আমি জানি, খালি বাইরে দিয়ে ঝাড়ু দেওয়া না। সেদিন পুকুর ঘাটে গেছি, দেখি ভাবি আপনার কাপড় চোপড় খাসতাছে, ঠিক আছে?
শোনো, এই দিন না একটু অসুস্থ আছিলাম, এই জন্য কাপড় চোপড় দিয়ে দিছি।
আজ সকালে তো দেখলাম ভাই ভাত রান্না করে ঘরে নিয়ে যাচ্ছে, এটা তো আমি দেখছি। এখন আপনি যদি মিশে কথা কন তাহলে আর কিছু করার নাই। শোনেন, প্রত্যেকটা বউয়ের কর্তব্য তার স্বামীর খেজমত করা, স্বামীর সেবা করা। স্বামীর সেবা খেজমত করতে পারলে পরকালে শান্তি পাইব। আপনি যদি আপনার স্বামীর সেবা না করিয়া মারা যান, মানে আপনার স্বামীকে যে আপনি যেভাবে খাটাইতেছেন, এই ঝাড়ু দেওয়াইতেছেন, ভাত রান্না করে, আরে ভাই তুমি চুপ করো, তুমি তো ভাই বোবার মতো সব সহ্য করো, বুঝি তো।
ভাই। না
আচ্ছা আপনি যান তো, শুনেন যান।
আরে আরে ভাবি মাথা ঠান্ডা করেন, শোনেন,
এখন তুমি এদিকে আহো, আপনি যান। শোনো, হ্যাঁ কিন্তু যাইতে কও, নাহলে কিন্তু তোমার
দেখো মানুষ কত পাগল, আমি এত জ্ঞানের কথা কইতাছি, এত ভালো ভালো কথা কইতাছি, এটা কানে ঢুকতাছে না, বোঝে না কথা আমি যে কি বলি।
কাম শেষ দেই।
ভাবি, হ্যাঁ ভাবি শোনেন, আপনি তো একটা বউ তাই না, একটা মেয়ে মানুষ না?
বাইর করো। কি? হ্যাঁ
আচ্ছা, আপনি যেহেতু একটা মেয়ে মানুষ, আপনি কিন্তু একটা বিবেক থাকা দরকার। মেয়েরা হচ্ছে মায়ের জাত, মানে মায়ের জাত কি জন্য কইছে, মেয়েদের মধ্যে মায়া মমতা ভরা, যার কারণেই তাদেরকে মায়ের জাত বলে, বুঝছেন? এখন এইগুলা বাদ দিয়ে, যেহেতু সে আপনার স্বামী, আপনার উচিত আপনার স্বামীর ঠিক মতো সেবা যত্ন করা। তাইলে কি হইব, মানুষও ভালো কইব, আপনার স্বামীর আত্মাটাও শান্তি পাইব।
আপনার স্বামীর মনেও শান্তি পাইবো, বুঝছেন? এভাবে আপনার স্বামীকে দিয়ে খাটাখাটনি করেন না, এখনো সময় আছে ভাবি, ভালো হয়ে যান।
আসলে ভাই আপনি যা কইছেন ঠিকই কইছেন, আজকে যদি আপনি না আসতেন তাহলে আমার ভুলটা আমি বুঝতে পারতাম না। আর দেখো এ ঝাড়ু ফালাও, আজকে থেকে আমি সব কাজ করব। আর মনে করো যে
দেখেন নিজে এইভাবে সাজগোজ করে থাকেন আর বাইরে দাঁড়িয়ে কষ্ট করান।
সমস্যা নাই, আমি কাজ করতেছি।
না শোনো, তুমি কাজ করবা কে?
দেখ
আমি এতদিন যা করছি ভুল কাজ করছি, আর তোমার এতে ভুল কাজ করাবো না। এখন থেকে আমি সংসার সব কাজ করবো, আর তুমি কি করবা? বাইরে কাজ করবা, কইরা আমার সংসারে খরচ নিয়ে এসে দিবা, আর আমি রানবো বাড়বো সব কিছু করবো, আর তুমি খায়া দেয়া চুপ করে ঘুমাইবা।
ঠিক আছে
এই তো ভাবি এখন ভালো কথা বলছে, ভাই তো খুব ভালো একটা মনের মানুষ, এই জন্য এই ভাই আপনি যে কাজের কথাই বলেন কিছুই বলে না, কানার মতো করে।
ভাই, আপনি আমার বউয়ের চোখ খুলে দিয়েছেন ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই।
না ভাই, এটা তো আমাদের আসলে প্রত্যেকেরই কর্তব্য, একজন একটা বিপদে পড়লে তাকে বিপদে রক্ষা করা, তাকে ভালো বুদ্ধি পরামর্শ দেওয়া, কিভাবে সে বিপদে থেকে উদ্ধার হতে পারে। যাই হোক ভাই, যেহেতু আপনার বউ বুঝতে পারছে সে ভুল করছে, হ্যাঁ তাহলে আপনিও তার ইয়া করে দিয়েন, মনে কোনো বেজাল রাখেন না। আমি যাই ভাই, হ্যাঁ আর আমার কাজ আছে, উত্তরপাড়া যাবো তো।
আচ্ছা শোনো, তাহলে চলো মার্কেটে যাই, তোমার জুতা আর তোমার কয়েকটা কাপড় কিনবো, চলো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে।